হ্যালো বন্ধুরা, welcome to math গুরু। আজকে কলকাতা হাইকোর্টে সিঙ্গেল বেঞ্চ আর ডিভিশন বেঞ্চে দু হাজার বাইশ টিচার রিক্রুটমেন্ট নিয়ে মামলা লিস্টিং হয়েছিল। তার ইফেক্টটা ডাইরেক্টলি না ইনডাইরেক্টলি আমি বলতে পারবো এনআইওএস ডিএলএড ওর সাথে সাথে যারা দু হাজার বিশ আগে ডিএলএড পাস করেছে তার উপর হতো। প্রথম মামলাটা যা আপনারা স্ক্রিনে দেখছেন, এই মামলাটা ছিল ডিভিশন বেঞ্চে, যেখানে মূল দাবি যা ইনডাইরেক্টলি প্রাইমারি বোর্ড করিয়েছিল কি পঁচিশশো প্লাস যা সিট রিমেনিং আছে দু হাজার বাইশ টিচার রিক্রুটমেন্টে, তাদের মধ্যে শুধুমাত্র আপনাদের যারা বিশ বাইশ রেগুলার ডিএলএড আছে তাদেরকেই চাকরি দেওয়া হবে, বাদ বাকিদেরকে দেওয়া হবে না। সেই নিয়ে এই মামলাটা কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে করা হয়েছিল। এর আগে পরপর দুটো হেয়ারিং অলরেডি হয়েছিল আর আজকে ফাইনাল হেয়ারিং জন্য এই মামলাটা লিস্টিং হয়েছিল। তারপরে আলমগীর স্যার যারা পিটিশনের পক্ষে দাঁড়িয়েছিল উনি জানিয়েছেন কি বোর্ড কোনো দিন এটা ডাইরেক্টলি বলছে না কি শুধুমাত্র পঁচিশশো প্লাস যা রিমেনিং পোস্ট আছে সো তাদের মধ্যে শুধু বিশ বাইশকে ওরা চাকরি দেবে, কিন্তু সুপ্রিম কোর্টে একটা এফিডেভিট মধ্যে এই জিনিস এই কথাটা ইনডাইরেক্টলি ওরা মেনশন করেছে। তাই নিয়ে এই কেসটা সুপ্রিম কোর্টে আবার ডিভিশন বেঞ্চে এই মামলাটা করা হয়েছিল। সিঙ্গেল বেঞ্চ থেকে এই মামলা ডিভিশন বেঞ্চে লিস্টিং, আজকে হেয়ারিংটাও অলরেডি হয়ে গেছে। আজ জাজমেন্ট পাস করানো হয়েছে। অ্যাকচুয়ালি পুরোপুরি মামলাটা ডাইরেক্টলি প্রাইমারি বোর্ড আজকেও যখন লাস্ট হেয়ারিংয়ে ডিভিশন বেঞ্চ পরিষ্কারভাবে জানিয়েছিল কি আপনাদের কি মন্তব্য আছে এই পঁচিশশো প্লাস ভ্যাকেন্সি নিয়ে সেটা আপনারা জানান, কিন্তু আজকেও ডাইরেক্টলি কোনো কথা প্রাইমারি বোর্ড বলিনি কি দু হাজার পঁচিশ এই দু হাজার বাইশ টিচার রিক্রুটমেন্টে যা রিমেনিং পোস্ট আছে তাদের মধ্যে কারা কারা চাকরি পাবে। কিছু ডকুমেন্টটা ওরা প্রাইমারি বোর্ড নিজেই ওখানে শো করেছে, যেখানে ওরা নিজেই বলছে কি আমরা কোনো দিন বলিনি কি শুধুমাত্র বিশ বাইশ রেগুলার ডিএলএডদেরকেই চাকরি দেওয়া হবে, বাদ বাকিদেরকে চাকরি দেওয়া হবে না। তারপরে জাজ সাহেব বলে পুরো হেয়ারিংটা মোটামুটি আধ ঘন্টার মধ্যে আছে, আধ ঘন্টা না পঁয়ত্রিশ মিনিটে আছে। সেখানে পুরো আর্গুমেন্টটা এইটাই দুটো মেন বিষয়টা ছিল কি যা রিমেনিং পোস্ট আছে তাদের তাদের মধ্যে শুধু কি বিশ বাইশদেরকে চাকরি দেওয়া হবে, নাহলে এনআইওএস ডিএলএড আর অন্য ডিএলএডদেরকে তার মধ্যে চাকরি দিতে হবে। তো আলটিমেটলি যা জাজমেন্টটা পাস করা হয়েছে কি প্রাইমারি বোর্ড যখন সাবমিশন দিয়েছে কি ওদের ইন্টেনশন এইটা কোনো দিন ছিল না কি বিশ বাইশদেরকেই রিমেনিং পোস্ট থেকে চাকরি দেবে দেবে ওরা। এই যা স্টেটমেন্টটা ছিল সেইটাকে অন রেকর্ড কোর্টে রাখানো হয়েছে আর একটা লিবার্টি দেওয়া হয়েছে কি যদি প্রাইমারি বোর্ড এমনি কোনো কাজটা করলে কি শুধুমাত্র একটাই গ্রুপকে এই চাকরিটা দেবে, বাদ বাকিদেরকে ম্যারিট লিস্টে যাদের ম্যারিট লিস্টে যাদের মানে বেশি নাম্বার আছে তাদেরকে বাদ দেবে, সেইটা হতে পারে না। কিন্তু ফিউচারে যদি এমনি কোনো স্টেপটা প্রাইমারি বোর্ড নিলে নিশ্চয়ই এই মামলাটা আবার ডিভিশন বেঞ্চে কেস করানোর জন্য একটা লিবার্টি দিয়ে দিয়েছে। মানে ডাইরেক্টলি এখানে ইনডাইরেক্টলি কলকাতা হাইকোর্ট কোনো জাজমেন্টটা পাস করেনি, কিন্তু কলকাতা হাইকোর্ট জানিয়ে দিয়েছে কি যদি শুধুমাত্র বিশ বাইশদেরকে এই রিমেনিং পোস্টে চাকরি দিলে আবার লিবার্টি দেওয়া হচ্ছে। আলমগীর স্যার যারা পিটিশনে ছিল তারা প্রাইমারি কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এসে আবার নতুন করে কেস ফাইল করতে পারে। তার মানে এইটাই হলো কি যা রিমেনিং পোস্ট আছে তাদের মধ্যে শুধু বিশ বাইশ রেগুলার ডিএলএডরা চাকরি পাবে না, কারণ প্রাইমারি বোর্ড নিজের সাবমিশনটা আজ দিয়ে দিয়েছে কি তার মধ্যে যাদের যেরকম ম্যারিট লিস্টটা আসবে, যেরকম ম্যারিট যাদের আসবে তারই চাকরি পাবে। তো এর মধ্যে সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট হলো এনআইএস ডিএলএড, কারণ ওদেরও সুপ্রিম কোর্টে একটা অর্ডার আছে কি যা রিমেনিং পোস্ট আছে তাদেরকে ওদের মধ্যে চাকরি এনআইএস ডিএলএডদেরকে দিতে হবে। তার সাথে সাথে যারা অন্য ডিএলএড আছে, যারা মানে রেগুলার ডিএলএড করেছে দু হাজার বিশ সালে আগে, তারাও যদি ওদের ম্যারিট লিস্টে বেশি মার্কসটা থাকলে তারা আবার চাকরি পেতে পারে। তাহলে যাদের point five point one five মানে খুব কম নম্বর জন্য যারা ম্যারিট লিস্টে আসতে পারেনি ওদের জন্য একটা ভালো ভালো সুযোগ আবার ওরা পেয়েছে। যদি একটু নম্বরটা কম হলে আশা করছি ওরা আবার যা রিমেনিং পোস্ট আছে তার মধ্যে ওরা চাকরি পেয়ে যাবে। কিন্তু এখানে একটা বড় কনফিউশনটা যা আমি দেখেছি, আর সুপ্রিম কোর্টে যখন প্রাইমারি বোর্ড এই বিশ বাইশে রেগুলার ডিএলএড মামলা হেয়ারিংয়ের জন্য লিস্টিং ছিল, সেখানে প্রাইমারি বোর্ড জানিয়েছিল কি two thousand five hundred something remaining post এখনই ভ্যাকেন্ট আছে। কিন্তু আজকে যখন কলকাতা হাইকোর্টে প্রাইমারি বোর্ড জানিয়েছে two thousand one hundred plus vacancy আছে, মানে ভ্যাকেন্সিগুলোটা কমিয়ে গেছে। সুপ্রিম কোর্টে জানানো হয়েছিল two thousand five hundred vacancy plus vacancy, আর হাইকোর্টে যা আজকে জানিয়েছে টু থাউজেন্ড টু এক্স্যাক্টলি আমি নাম্বারটাও বলে দিচ্ছি, সুপ্রিম কোর্টে জানানো হয়েছে two thousand five hundred thirty four seat vacant আছে। কিন্তু আজকে যখন হেয়ারিংয়ের মধ্যে প্রাইমারি বোর্ড জানিয়েছে অ্যাট প্রেজেন্ট দু হাজার বাইশ টিচার রিক্রুটমেন্টে two thousand one hundred plus ভ্যাকেন্সিটা ভ্যাকেন্সিটা যা ভ্যাকেন্ট আছে, মানে চারশো ভ্যাকেন্সিটা কমিয়ে গেছে। এই চারশো ভ্যাকেন্সি কোথায় গিয়েছে জানা নেই, কিন্তু একটা একটা অ্যাপ্রক্স নাম্বার অফ ভ্যাকেন্সি আছে। দেখা যাক পরে কত নাম্বার অফ ক্যান্ডিডেট ম্যারিট লিস্টে আবার আসবে। এইটা ছিল আপনাদের আজকে একটা যা কোর্টে মামলা হয়েছিল তাদের। আর এর সাথে সাথে একটা আর ডুয়াল ডিগ্রি নিয়েও কলকাতা হাইকোর্টে একটা মামলা হয়েছিল, তার ভিডিওটা অলরেডি আমি আপলোড করে দিয়েছি। সেই হেয়ারিংটাও চল্লিশ মিনিট অবধি চলেছে। সেখানে বোর্ড মানে কেন এরকম কাজটা করছে আমি বুঝতেই পারছি না। এর আগে যখন বিএডদেরকে প্রাইমারি টিচার রিক্রুটমেন্ট থেকে বাদ দেওয়া হয়েছিল, অলমোস্ট মানে প্রত্যেকটা স্টেট যেখানে টিচার রিক্রুটমেন্ট সেই সময় কন্টিনিউ ছিল, সেখানে বিএড থেকে ডিএলএড যাদের ডিগ্রি ছিল, মানে যাদের ডুয়াল ডিগ্রি ছিল, তাদেরকে সুইচ করানোর জন্য অপশন অপশানগুলোটা দেওয়া হয়েছিল। কিন্তু আমাদের রাজ্যেও সেরকমই হয়েছিল, যাদের বিএড আর ডিএলএড দুটো ছিল, সুপ্রিম কোর্ট যখন অর্ডার দিয়ে দিয়েছে কি বিএডরা এলিজিবল নেই, তারা এমনি ক্যান্ডিডেট যাদের ডুয়াল ডিগ্রি আছে তারা বিএড থেকে নিজে আপনাদের ডিএলএডে সুইচ করতে পারে নিজের ডিগ্রিটা রিক্রুটমেন্টের জন্য। কিন্তু এখানে বোর্ড বলছে কি সেই জিনিসটা ওরাও করেছে, কিন্তু এনআইএস ডিএলএডদেরকে আবার বোর্ড খুব চালাকি করে পুরোপুরি একটা আলাদা ক্যাটাগরিতে ফেলে দিয়েছে। বোর্ড বলছে কি না, এরা তো এনআইএস ডিএলএড, তারা এরা কী করে মানে সুইচ করতে পারে, কারণ সেই সময় তো এরাও তো ইনএলিজিবল ছিল। একটা পয়েন্ট ওদের এইটা ছিল বোর্ডে কি এরা তো এনআইএস ডিএলএড আছে, মানে একটা স্পেসিফিক ডিএলএডে হিসাবে ওরা এটাকে পোর্ট্রেট করেছে কলকাতা হাইকোর্টে। আর সেকেন্ড এদের দাবি ছিল কি যদি এদের পাশে ডিএড বিএড আর ডিএলএড দুটোই ডিগ্রি ছিল, তারা এরা বিএড বিএড ডিগ্রিটা দেখে কেন অ্যাপ্লাই করেছে? ওরা তো ডিএলএড ডিগ্রিটা দেখে অ্যাপ্লাই করতে পারতো, আর ওদের ডিএলএডে মার্কস মার্কসগুলোটাও বেশি আছে। প্রাইমারি বোর্ডে দুটোই কাউন্টার ছিল। আর থার্ড ছিল এদের কাউন্টার কি যারা এনআইএস থেকে ডিএলএড করেছে, যাদেরকে মানে সুপ্রিম কোর্ট আর কলকাতা হাইকোর্টে জাজমেন্ট পরে যাদের ডকুমেন্ট ভেরিফিকেশানগুলোটা হয়েছে, তারা স্পেসিফিক এনআইএস ডিএলএড ছিল, অন্য ওদের হাতে কোনো অন্য ডিগ্রিটা ছিল না, যেমনি বিএড হোক নাহলে অন্য ডিগ্রিটা, তাই জন্য ওদেরকে রিক্রুটমেন্টের জন্য আবার সুযোগ দেওয়া হয়েছে ডকুমেন্ট ভেরিফিকেশান জন্য। প্রাইমারি বোর্ডে তিনটা মেন পয়েন্ট ছিল, কিন্তু অনেকবার আমরা দেখেছি যখন বিএডদেরকে বাদ দেওয়া হয়েছে প্রত্যেকটা স্টেট, আর আমাদের কলকাতা হাইকোর্টও দু তিনটে এমনি একটা জাজমেন্ট দিয়েছিল কি যদি যাদের পাশে বিএড আর ডিএলএড ডিগ্রিটা থাকবে তারা সুইচ করতে পারবে নিজে বিএড থেকে ডিএলএড ডিগ্রি। কিন্তু প্রাইমারি বোর্ড এখানে একটা আলাদা এনআইএস ডিএলএডকে আলাদা করে পোর্ট্রেট করার চেষ্টা করেছিল, কিন্তু জাজ সাহাব পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে কি না, এই ডিএলএডটাও পুরোপুরি একটা এলিজিবল ডিগ্রি আছে রিক্রুটমেন্টের জন্য। শুধুমাত্র এখানে দুটো কন্ডিশন আছে কি আমাদেরকে দশ আগস্ট দু হাজার সতেরো আগে ইন সার্ভিস হতে হবে আর আমাদের ডিগ্রিগুলোটা একত্রিশ মার্চ দু হাজার উনিশ অবধি কমপ্লিট করিয়ে নিতে হবে। এই দুটো কন্ডিশন যদি কোনো এনআইএস ডিএলএড ক্যান্ডিডেট পাস থাকলে ওরা হান্ড্রেড পার্সেন্ট একটা জেনুইন ডিগ্রি আছে আর ওরা চাকরির জন্য পুরোপুরি এলিজিবল আছে। আর যেমনি অন্য ডিএলএডদেরকে যা সুযোগটা দেওয়া হচ্ছে সেরকম এদেরকেও সেই সুযোগটা দেওয়া হবে। আর আলটিমেটলি কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ রায় দিয়ে দিয়েছে কি যাদের পাশে বিএড প্লাস এনআইএস থেকে যারা ডিএলএড করেছে ওরা নিজের ডিগ্রিটাকে সুইচ করে, কারণ বিএডটা তো প্রাইমারি টিচার রিক্রুটমেন্ট থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে সুপ্রিম কোর্ট থেকে, তাহলে সেই রকম ক্যান্ডিডেটরা আবার এনআইএস থেকে যাদের পাশে ডিএলএড করা আছে ওদের ওদেরকে ডকুমেন্ট ভেরিফিকেশন জন্য ডাকতে হবে আর ওদেরকে যদি ওরা সব কিছু ঠিকঠাক পেলে ওদেরকে রিক্রুটমেন্টগুলোটা দিতে হবে। এমনি একটা অর্ডারটা আজকে কলকাতা হাইকোর্ট থেকে পাস করা হয়েছে। কলকাতা হাইকোর্ট আজকেও পরিষ্কারভাবে জানিয়েছে, এর আগেও পরিষ্কার পম্পা দত্তা যখন কেস মামলা করা হয়েছিল কলকাতাকে সেই সময় জানানো হয়েছিল, আর সুপ্রিম কোর্ট নিজেই চার থেকে পাঁচবার অর্ডার এনআইএসডিএল এর পক্ষে দিয়েই দিয়েছে কি যদি দশ আগস্ট দু হাজার সতেরো আগে আমরা ইন সার্ভিস থাকলে আর একত্রিশ মার্চ দু হাজার উনিশ অবধি আমাদের ডিগ্রিটা কমপ্লিট হয়ে গেলে আমাদের মানে এনআইএস ডিএল পুরোপুরি একটা ভ্যালিড ডিগ্রি আছে কোনো রিক্রুটমেন্ট জন্য পার্টিসিপেট করানোর জন্য, কারণ অ্যাপেক্স কোর্ট মানে সুপ্রিম কোর্ট এই অর্ডারটা দিয়েছে। তো এখানে আজকে পরপর দুটো জয় হয়েছে, ডাইরেক্টলি না ইনডাইরেক্টলি এনআইএস ডিএলের জন্যে যা একটা কনফিউশনটা ছিল কি রিমেনিং যা পোস্ট আছে পঁচিশশো প্লাস, কিন্তু আজকে বোর্ড জানিয়েছে একুশশো প্লাস যা ভ্যাকেন্সি আছে তার মধ্যে শুধু কি বাইশ বিশ বাইশরা পাবে না অন্য ক্যান্ডিডেট বিশেষ করে এনআইএস ডিএলএডটা চাকরি পাবে। তা সুপ্রিম কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ পরিষ্কার করে আজকে জানিয়ে দিয়েছে কি সে রিমেনিং পোস্টে যারা আছে তার মধ্যে মেরিট লিস্ট হিসাবে যাদের র্যাঙ্কটা আসবে তাদেরকে চাকরি দিতে হবে। এর সাথে সাথে আজকে যা স্ক্রিনে আপনারা দেখছেন, সিঙ্গেল বেঞ্চেও একটা এনআইএস ডিএলএড নিয়ে রিলেটেড মামলাটা ছিল, সেখানেও কোর্ট পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে কি যদি কারোর পাশে বিএড আর এনআইএস থেকে যদি কেউ ডিএলএড করেছিল আর দু হাজার বাইশ সালে ওরা রিক্রুটমেন্টের সময় বিএড দিয়ে অ্যাপ্লাই করিয়েছিল, কিন্তু পরে বিএডটাকে সুপ্রিম কোর্ট বাদ দিয়ে দিয়েছে সো প্রাইমারি রিক্রুটমেন্ট থেকে, তো সেরকম ক্যান্ডিডেটরা নিজের ডিগ্রিটাকে সুইচ করে এনআইএস ডিএলএডে ডিগ্রিটা করে নেবে আর ডকুমেন্ট ভেরিফিকেশানগুলো যা রিমেনিং মানে ক্রাইটেরিয়া আছে সেগুলোটা ফুলফিল করলে ওদেরকেও চাকরি দিতে হবে। এইটা কলকাতা হাইকোর্ট পরিষ্কারভাবে আজকে জানিয়ে দিয়েছে। মানে পরপর এনআইএস ডিএলের জন্য আর যারা অন্য ডিএলের জন্য একটা বড় জয় হয়েছে কলকাতা হাইকোর্ট থেকে, কারণ বোর্ড বোর্ডের কী ইন্টেনশন আছে কেউ বুঝতে পারছে না কেন এই দু হাজার বাইশ টিচার রিক্রুটমেন্ট নিয়ে এত টানাটুনি হচ্ছে। সুপ্রিম কোর্ট যা রায় দিয়েছে সেইটাকে যদি ফলো করলে কোনো সমস্যাই হতো না। এনআইএস ডিএলএড নিয়ে অনেক সমস্যা আছে ডকুমেন্ট ভেরিফিকেশানটা নিয়ে, কারণ আজকেও যা জাজমেন্টটা দেওয়া হয়েছে সেখানে ডকুমেন্ট ভেরিফিকেশান নিয়ে কথাটা উল্লেখ করানো হয়েছে, কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশান আমার এত ডকুমেন্ট চাওয়া হচ্ছে সেটা কোনো এনআইএস ডিএলএডটা দিতে পারবে না। তাই নিয়েও একটা আলাদা করে অলরেডি কলকাতা হাইকোর্ট হাইকোর্টে কেস ফাইল করানো হয়ে গেছে। খুব তাড়াতাড়ি তার হেয়ারিংটা আমরা দেখতে পারবো। কৌশিক দাসের নামেই সেই কেসটা ফাইল হয়েছে। লাস্ট হেয়ারিংয়ের জন্য সেই কেসটা সাতাইশ তারিখে লিস্টিং হয়েছিল, সাতাইশ অক্টোবর। এখনও অবধি সেই কেসটা লিস্টিং হয়নি। আশা করছি এই দুটো মামলা মিটে গেছে আর হান্ড্রেড পার্সেন্ট কোর্ট বলেই দিয়েছে কি রিমেনিং পোস্টে সবাই পার্টিসিপেট করতে পারবে। তারপরে আমরা আশা করছি সেই মামলাটা উঠবে, যা কৌশিক দাসের মূল মামলাটা হলো ডকুমেন্ট ভেরিফিকেশান রিলেটেড। তার সাথে সাথে গুয়াহাটি হাইকোর্টে যা একটা মামলা করানো হয়েছিল ডকুমেন্ট ভেরিফিকেশান, সেই আপডেটটা অলরেডি আমি দিয়ে দিয়েছি। আগামী মাসে বাইশ ডিসেম্বরে সেই মামলাটা আবার লিস্টিং জন্য হেয়ারিং হয়েছে। আর এটা প্রথমবার হচ্ছে কি এনআইএস ডিএল এনআইএসে অ্যাডভোকেটরা সেই হেয়ারিংয়ের মধ্যে ওদেরকে প্রেজেন্ট হতে হবে। মানে অনেক কেসটা হয়েছে কলকাতা হাইকোর্টে হোক নাহলে অন্য হাইকোর্টে হোক, সাথে সাথে সুপ্রিম কোর্টেও এনআইএস ডিএল নিয়ে অনেক মামলাগুলোটা হয়েছে, কিন্তু এনআইএস বোর্ড যারা মেন বোর্ড ছিল এই পুরো ডিগ্রিটাকে কমপ্লিট করেছে তাদের কথাটা এখনই অবধি কোনো কোর্ট, কোনো সুপ্রিম কোর্ট আর কোনো হাইকোর্ট শুনিনি। কিন্তু এটা প্রথমবার হচ্ছে কি ডিভিশন বেঞ্চে, গুয়াহাটি ডিভিশন বেঞ্চে পরিষ্কার করে জানিয়েছে কি এনআইএস এনআইএস বোর্ড এই পুরো ডিএলএড কোর্সটা কমপ্লিট করেছে, ওর থেকে বেশি কেউ জানেনি কি কী কী ক্রাইটেরিয়া ছিল, কী কী ডকুমেন্ট ভেরিফিকেশন জন্য দু হাজার সতেরো সালে চাওয়া হয়েছিল, কি কী করে এনআইএস বুঝতে পেরেছিল কি এই সব ক্যান্ডিডেটরা ইন সার্ভিস আছে, কারা কারা ইন সার্ভিস নেই। সমস্ত কিছু আশা করছি বারো ডিসেম্বরে ক্লিয়ার হয়ে যাবে। আর একটা বড় প্রশ্ন বারবার সবাই আমাকে কমেন্টে জিজ্ঞেস করছে কি আমরা দু হাজার পঁচিশ যা টিচার রিক্রুটমেন্ট জন্য যে নোটিশ গুলোটা দিয়েছে সেখানে আমরা পার্টিসিপেট করতে পারবো কি পারবো না। আমি অনেকবার বলেছি সে আমরা আমাদের কোনো সমস্যা নেই কোনো টিচার রিক্রুটমেন্টে পার্টিসিপেট করানোর জন্য, আমাদের একটাই সমস্যা আছে, সেটা হলো ডকুমেন্ট ভেরিফিকেশান। কিন্তু তারপরেও মাঝখানে আমি কিছু দু তিনটে আপডেট পেয়েছি, সেখানে প্রাইমারি বোর্ড ডাইরেক্টলি না হলে ইনডাইরেক্টলি কিছু ক্যান্ডিডেটদেরকে জানিয়েছিল কি সুপ্রিম কোর্ট যা জাজমেন্ট দিয়েছে সেটা ওয়ান টাইম জন্য ছিল, তাই জন্য এনআইএস ডিএলএডরা পার্টিসিপেট করতে পারবে না। সেটা ওরা মিথ্যা কথা বলছে না কেউ ওদেরকে ইনফ্লুয়েন্স করেছে সেটা আমি বলতে পারবো না, কেন প্রাইমারি বোর্ড যত কথাটা বলে ম্যাক্সিমাম ম্যাক্সিমাম ওদের স্টেটমেন্টটা পুরোপুরি একটা ডাইরেক্টলি না ইনডাইরেক্টলি এনআইএস বিরুদ্ধেই থাকে। তাহলে একটু ওয়েট করতে হবে। তাই নিয়ে একটা মামলাটা অলরেডি করানো হয়ে গেছে কলকাতা হাইকোর্টে, যদি আমাদেরকে বাদ দিলে নিশ্চিত সেই কলকাতা হাইকোর্টে আবার মামলাটা যাবে। কিন্তু তারপরেও আমি বলবো হান্ড্রেড পার্সেন্ট এনআইএস ডিএলএডটা যদি কোর্ট কেস আমাদের করা দরকারও হলো সেই কোর্ট কেসে থেকে আমরা নিজের পক্ষে জাজমেন্টটা নিয়ে আসবো। আমাদের একটি সমস্যা হলো সেইটা হলো ডকুমেন্ট ভেরিফিকেশান। তাহলে আগে এই দু হাজার বাইশ টিচার রিক্রুটমেন্টগুলোটা শেষ হোক, তারপরেই আমি আশা করছি নতুন রিক্রুটমেন্ট যেন অ্যাডভার্টিজমেন্টটা আসবে, কারণ দু হাজার বাইশে অনেক জট আছে, আজকে দুটো জট কেটেই গেছে। আর সবথেকে বড়ো কথা, এক্ষুনি ডকুমেন্ট ভেরিফিকেশান নিয়ে যা একটা মামলা করা হয়েছে কৌশিক দাসের কেসে, সেইটাও ওদের স্টে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর আমি বলছি না, কিন্তু এইটাও একটা স্ট্র্যাটেজি হতে পারে। আগে বোর্ড কী স্টেপ নিচ্ছে, এনআইএস ডিএলএডে পক্ষে কোনো স্টেপ নিচ্ছে না এনআইএস ডিএলএড বিরুদ্ধে কোনো স্টেপ নিচ্ছে, সেটা জানা অনেক উচিত আছে। কারণ যে ডকুমেন্ট ভেরিফিকেশানের জন্য এনআইএস ডিএলএডের একটা নোটিশটা ইস্যু করানো হয়েছে, সেখানে কোনো কোনটা ডকুমেন্ট কম্পালসারি আছে আর কোনটা ডকুমেন্ট কম্পালসারি নেই সেখানে কিছু মেনশন নেই। এখানে তেরোটা ডকুমেন্ট লিস্টটা দেওয়া হয়েছে, কিন্তু তার মধ্যে কোনটা কম্পালসারি আছে আর কোনটা অপশনাল আছে সেটা কিছু মেনশন নেই। তো বোর্ড আগে এনআইএস ডিএলএড এগেনস্টে না হলে এনআইএস ডিএলএড পক্ষে ফাইনালি কী স্টেপটা নিচ্ছে সেটাও আমাদেরকে জানা দরকার। সেটা আমরা কখন জানবো? যখন ম্যারিট লিস্টগুলোটা পাবলিশ হবে কি এনআইএস ডিএলএড ক্যান্ডিডেট কোন কোন ক্যান্ডিডেটকে বোর্ড ভেবেছে কি এরা একটা এলিজিবল ক্যান্ডিডেট আর কাদেরকে বাদ দিয়েছে আর কেন ওদেরকে বাদ দিয়েছে, কোন ডকুমেন্ট ওদের পাশে ছিল না তাদের জন্য ওদেরকে বাদ দিয়েছে, সেটা আমরা কখন বুঝতে পারবো? যখন ম্যারিট লিস্টগুলোটা পাবলিশ হবে এনআইএস ডিএলএডদের। তাই জন্য একটু ওয়েট অ্যান্ড ওয়াচ কন্ডিশনটা চলছে কি আগে বোর্ড কী স্টেপ নিচ্ছে নিচ্ছে সেটাও দেখা একটা দরকার আছে। কিন্তু পরপর এনআইএস পক্ষেই সুপ্রিম কোর্ট হোক না হলে কলকাতা হাইকোর্ট জাজমেন্টটা দিচ্ছে, তা আলটিমেটলি যদি বোর্ড আমাদের পক্ষে কোনো স্টেপটা না নিলে কোর্টে যেতেই হবে। কোর্টে ছাড়া আমাদের হাতে তো আর কোনো অপশানটা নেই। অনেক নেতাগুলোর সাথে দেখা করা হয়েছে, অনেক এমপিগুলোর সাথে দেখা করা হয়েছে, মিনিস্টারের সাথে দেখা করা হয়েছে, কিন্তু সেখান থেকে খুব বেশি আপডেটটা আমরা কিছু পাইনি। তাই জন্য একটু ওয়েটটা করতে হবে। নিশ্চিত অনেক বলতে পারে কি দেড় দু বছর তো এমনি হয়ে গেছে, এর থেকে ভালো হতো আমরা রেগুলার ডিএলএড করে নিতাম। তাহলে সেই আপনাদের যদি একটু কোর্ট রিলেটেড মামলা জানকারি থাকলে তো এরকম একটা খুব নর্মাল আছে কি কোনো একটা মামলা হাইকোর্টে না হলে সুপ্রিম কোর্টে গেলে মিনিমাম দেড় দু বছর লেগেই যায়, সেইটাই হচ্ছে। আর কিছু এর থেকে বেশি আমি বলতে পারবো না।
আপনাদেরকে ওয়েট করতেই হবে, এর এর ছাড়া কোনো অপশানটাই নেই, কারণ গভর্নমেন্ট আমাদের পক্ষে নেই। তাহলে আমাদের যদি গভর্নমেন্ট আমাদের পক্ষে না থাকলে নিশ্চয়ই সেই মামলাটাকে হাইকোর্ট না হলে সুপ্রিম কোর্ট গিয়ে নিয়ে আমাদেরকে সলভ করতে হবে। তো যাই হোক, মাঝখানে কোনো নতুন আপডেট আসলে আমি আপনাদেরকে দিয়ে দেবো। কালকে একটা নোটিশ দিয়েছে স্পেশাল এডুকেটার জন্যে, তো অনেক বলছে আমরা কি সেই স্পেশাল এডুকেটার জন্য এলিজিবল আছি, মানে সেইটা নর্মাল ডিএলএড হোক, না হলে এনআইএস ডিএলএড হোক, না হলে বিএড হোক, সেই স্পেশাল এডুকেটর यानी স্পেশাল টিচার জন্য যা কালকে নোটিশটা দিয়েছে সেখানে আমরা এলিজিবল নেই। যারা যারা স্পেশাল এডুকেটর ট্রেনিং নিয়েছে তারাই শুধুমাত্র তার সে অ্যাপ্লাই করতে পারবে। Normal D El Ed, regular D El Ed, N I S D El Ed নাহলে বিএড, সেইরা সেই কালকে যা নোটিশ দিয়েছে তার মধ্যে অ্যাপ্লাই করতে পারবে না। তাহলে সেইটা নিয়ে কোনো ভয় নেই। অনেক একটা ফেক নিউজটা ভাইরাল করে দিয়েছে কি এনআইএস ডিএলএডরা এই ডকুমেন্টের জন্য এলিজিবল নেই। তো শুধু এনআইএস ডিএলএড না, যারা রেগুলার ডিএলএডরাও করেছে তারাও সেই সেই ডকুমেন্টের জন্য পুরোপুরি ইনভ্যালিড আছে, মানে ওরা যোগ্য নেই। তো মাঝখানে কোনো নতুন আপডেটটা আসলে আমি আপনাদেরকে দিয়ে দেবো। যদি আপনারা চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আরেকটা কথা সেটা আমি বলতে ভুলে গেছি, কেভিএস আজকে শর্ট নোটিফিকেশানটা দিয়ে দিয়েছে। কাল থেকে কেভিএসে ফর্ম ফিল আপটা হবে। এনআইএস ডিএলএড হোক নাহলে অন্য ডিএলএড হান্ড্রেড পার্সেন্ট পুরোপুরি এলিজিবল আছে। কালকে যখন ডিটেল নোটিফিকেশানটা আসলে সেটা আমি রিড করে আপনাদেরকে জানিয়ে দেবো। যদি সেখানে কোনো স্পেসিফিক এনআইএস ডিএলএড কোনো কথা নাও বললে এনআইএস ডিএলএডটা দু বছরে যে অপশানগুলোটা আছে কি D El Ed with two year diploma, সেই অপশানগুলোটাকে ইউজ করেই অ্যাপ্লাই করতে পারবে। কারণ সুপ্রিম কোর্ট নিজের জাজমেন্টের মধ্যে বলেই দিয়েছে কি যারা এনআইএস ডিএলএড যারা এনআইএস থেকে ডিএলএড করেছে eighteen month D El Ed equivalent to two year. তাহলে যদি ওখানে আলাদা করে মেনশন নাও থাকলে টু ইয়ারে যে অপশানটা আছে সেটা নিয়ে আমরা অ্যাপ্লাই করে দেবো কেভিএসে, যা কাল থেকে ফর্ম ফিল আপটা হবে। মাঝখানে কোনো নতুন আপডেটটা আসলে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। Thank you.